হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome.
Ready? বাবি সামনে ঘোরো। বাবি রেডি, বাবির বাবা রেডি। বাবির বাবা তো চেঞ্জ করবে না, ব্রেকফাস্ট করে এটাই পরে থাকবে। আমরা চেঞ্জ করবো।
বাবির মামা রেডি না।
বাবির মামা মুখ মুছছে ঘষে ঘষে, চামড়া ফামড়া কোথায় একদম তোয়ালের সাথে বেরিয়ে চলে আসবে। না, আমিও রেডি। কোয়ারটা ভাঙা হয়েছিল না, হ্যাঁ করে নিলাম। তোমাদের এবার একটু বাইরেটা ঘুরে দেখাবো, এই পুজোটা হয়ে যাক। ওরা দুজন আগে আগে, আমরা দুজন পিছে পিছে যাচ্ছি খেতে। সাগরকে ডাকতে হবে তো।
ব্রেকফাস্টে আজকে আছে বলেছে আনলিমিটেড বুফে 180 টাকায়। কি কি আছে চলো দেখা যাক। প্রথমেই দেখতে পাচ্ছি এটাই আছে পরোটা। নর্মাল পরোটা না আলুর পরোটা সেটা ঠিক বুঝতে পারলাম না, খেতে গিয়ে বুঝতে পারবো। আচ্ছা, তারপরে আছে চানা মশলা। পরেরটায় কি আছে দেখি, এখানে আছে এই সুজির হালুয়া,
বয়েলড এগস,
ডিম সেদ্ধ, আছে ফ্রুটস, ব্রেড, বাটার, জ্যাম, আর তারপরে চা, কফি আর জুস।
কি কি নিচ্ছ?
সবই নেবো অল্প অল্প।
নিন। First Indian breakfast.
সুজির হালুয়াটা অল্প নিলাম, সুজি খেতে আমি অতটা ভালোবাসি না, যদি ভালো লাগে তখন দেখব। আর নেব হচ্ছে ডিম সেদ্ধ। আমি ব্রেডের দিকে আর গেলাম না, ব্রেড আজকে আর খাবো না, ব্যাস আর একটু জুস নেব।
এবার বসেছে ব্রেকফাস্ট করতে। বাবির ব্রেকফাস্ট কমপ্লিট, এবার জুস।
ম্যাঙ্গো আমার ফেভারিট।
হ্যাঁ, ম্যাঙ্গো জুস তো। চল এবার সুইমিং পুলে নামবো।
হ্যাঁ চলো।
এখানটা হচ্ছে ডাইনিং এরিয়া। এবার একটু সুইমিং পুলের দিকে যে এখন নামবো না, চেঞ্জ করে এসে নামবো, এগুলো ভেজাবো না।
একটা ছবি তুলি।
ছবি তুলবি? চ।
না না,
ওরে বাবা, ঢেউ কোথায় উঠছে বাবি, চল ভিডিও নিয়ে আয়।
দুর্দান্ত।
এই যে
এই যে মাতাশ্রী দুলছে। ফোন আছে গো।
এটা উঠবে না,
এটা উঠবে, এটা উঠবে, এটা উঠবে।
ডেফিনেটলি উঠবে।
সকালে যখন বুকিংয়ের জন্য দুটো রিসর্টে গিয়েছিলাম তখনও দেখেছিলাম যে সমুদ্রে নামার গেটগুলো তালা দেওয়া। এই রিসর্টেও কিন্তু সমুদ্রে নামার যে রাস্তাটা ওই গেটে তালা দেওয়া, কারণটা দেখতেই পাচ্ছ।
রেন ডান্স হবে
নাও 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 নাও।
আমরা একটু বেরোচ্ছি, সৌভিকের একটা চটি কিনতে হবে, আর সমুদ্রে তো নামতে পারবোই না, সুইমিং পুলেই নামবো, আর একটু পরে নামছি।
চলুন, চলো চলো। ইয়ে 10 টাকা করে অটো ভাড়া। আমরা বেরিয়ে পড়েছি শপিং করতে, একটু ঘুরতে।
তুমিও কিনে নাও। ও তো এনেছে সব, আমি আগে
বকিয়ে পাগলা করে দেবে সব। চটি কিনবে, চটি।
চটি কেনা হয়ে গেছে, এই যে এটা 150 টাকা নিল।
এবার তো পেছনেই হয়ে যাবে সবার।
Hotel elite.
আরে চলো, এবার হাম লোগ কোথায় যায়েঙ্গা? ভিগনে।
শোনো না, শোনো না,
চলো বাবা মেয়ে আজকে ম্যাচিং।
ব্যাগ তুললে না তো
চ চরে
চলো
চলো
আমার এটাই অ্যাস্থেটিক তুলবে তো এইটা।
চলো।
আমরাও এসেছি, আর রেন ডান্সের এখানে মিউজিকটাও চালু হয়েছে, খুব ভালো মিউজিক চালিয়েছে। আমরা আগে একটু রেন ডান্সটাই এনজয় করি, তারপর পুলে নামবো। রোজ নামছে দেখে দুদিনের ছুটি পেয়েছে সৌভিক, একটু আনন্দ করে নিক। আর বাবি তো রেন ডান্সেই ভিজেছে, এখনও পুলে নামতে পারেনি, একটু ভয়ই পাচ্ছে। পুলে নামার খুব একটা অভিজ্ঞতা আমাদের নেইও। সেই মায়াবনে একবার গিয়েছিলাম মালদায়, তখন একবার ওই পুলে নেমেছিলাম। তো বাবা আছে সাহস করে নামাচ্ছে, বলছে অতটা গভীর না, তুই ভয় পাস না, সবাই নেমেছে দেখ, পাশেরটা ছোট বাচ্চারাও আছে, অবশ্য সেটা ডেপথ কম। এইবারে সাহস পেয়ে গেছে, নেমে এবার মজা পেয়েছে, আর চিন্তা নেই। আর সুমিতকে বললাম তুই কোথায় উঠে চলে গেলি আবার? বললো এখন একটু রেন ডান্সের মজা নেবে। বেশ তাই হোক। সুমিত একটু আগেই মানে ভুলেই গেছে যে চোখে চশমা আছে, দিয়েছে একদম ঝাঁপ, আর চশমা খুলে একেবারে জলের তলায়। সৌভিক ওই ডুব সাঁতার দিয়ে গিয়ে চশমা তুলে এনে দিল, সেজন্য এবার আমার হাতে দিয়ে ঝাঁপটা মারবে। অনেক দিন পর আমরা এই ছুটিটা পেয়েছি আর জমিয়ে আনন্দও করছি। আগের থেকে জল একটু পিছিয়েছে, এই থাম্বাগুলো আর ধাক্কা মারছে না, কিন্তু সেরকমও কিছু পিছোয়নি। প্রত্যেকটা রিসর্টেরই দরজা বন্ধ। দেখো পুরো বিচটা দেখতে পাচ্ছ, কোথাও কোনো মানুষ নেই। মানুষ থাকবেই বা কী করে, নামবে কী করে, প্রচণ্ড রিস্ক। এই জায়গাটা এতক্ষণ পুরো জলের ধাক্কায় ভিজেছিল, এইটুকুই পিছিয়েছে। পরে জল সরলে তখন আবার গেট খুলে দেওয়া হবে। এখন এখানে দাঁড়িয়েই সমুদ্র উপভোগ করতে হবে, নামা যাবে না।
পাহাড়ে গেলে এক রকমের আনন্দ অবশ্যই হয়, আর সমুদ্রে এলেও কিন্তু আর এক রকমের আনন্দ হয়। আর এ মেয়ে তো দারুণ মজা পেয়েছে, এতক্ষণ ভয় পাচ্ছিল নামতে, আর এখন উঠছে নামছে উঠছে নামছে। হ্যাঁ, আর জল থেকে উঠছে না। বলছি চ আমরা স্নানটা সেরে নিই, কেননা ওরা তারপরে আসবে। বলছে হ্যাঁ আরেকটু দাঁড়াও, আরেকটু দাঁড়াও, আর 2 মিনিট দাঁড়াও, আরেকটু দাঁড়াও, এই করে যাচ্ছে। আর তোমরা ভাবছো তাহলে দিদি তুমি কি নামোইনি? হ্যাঁ নেমেছি, আমি নেমেছিলাম, তারপর আমিও অনেকক্ষণ জলে ছিলাম, খুব আনন্দ করেছি। নৃত্যরত অবস্থায় এদের দুজনকে এখানে ছেড়ে আমরা এবার চললাম রুমের দিকে। আমরা ফ্রেশ হয়ে তারপর ওদেরকে ডাকবো, ততক্ষণ ওরা নাচ করুক। দেখা হচ্ছে পরের ভ্লগে।